বাংলাদেশে কোনো আলেম নেই। এই একটা তর্ক কিন্তু আমাদের দেশে আছে, সারা বাংলাদেশে। কিছু বললে বলবে কি, ওই মিশরের হুজুরের চেয়ে কি বাংলাদেশের হুজুর বেশি যায় নাকি? অমুক জায়গার হুজুরের চেয়ে কি বাংলাদেশ, টার্কির হুজুরের চেয়ে কি বাংলাদেশের হুজুর বেশি জানে নাকি? ওই বেটা, এলেমের ঠিকাদারি আল্লাহ তাআলা মক্কা মদিনারও দেয় নাই, এলেমের ঠিকাদারি আল্লাহ তাআলা আরবি ভাষীদেরকেও দেয় নাই। বরং যেই মেহনত করবে আল্লাহর কোরআনকে আর কিতাবকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ সেই জাতিকে, সেই দলকে আগে বাড়ায় দেবে। আজকে গোটা আরব বিশ্ব যাদের হাদিসের কিতাবকে বাদ দিয়ে ইসলামের ফায়সালা করতে পারে না, আরবরা পর্যন্ত, সেই বুখারী, সেই মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ছয় জনের একজনও আরবি ভাষী ছিলেন না। ইনারা সবাই অনারবি ছিলেন। বুঝাইতে পারি নাই? আজকে যারা কয় কথায় কথায় সৌদি আরবের হুজুর যে কি বাংলাদেশের হুজুর বেশি জানে নাকি? বাংলাদেশের হুজুর বা সৌদি আরবের হুজুরের কোনো পার্থক্য নাই। পার্থক্য হলো কে কোরআন সুন্নাহকে সঠিকভাবে সঠিক ধারায় শিখেছে, কে শিখে নাই। এক একজনের শিক্ষা এবং বোঝার ভিতরে তারতম্য হইতেই পারে। ইমাম বুখারী উজবেকিস্তানের মানুষ, ইমাম নাসাই তুর্কমেনিস্তানের মানুষ, ইমাম তিরমিজি উজবেকিস্তানের মানুষ, ইমাম মুসলিম খোরাসানের মানুষ, ইরানের এক কোনার থেকে এক জায়গা পড়ছে এটা। ইমাম আবু দাউদ আফগানিস্তানের মানুষ, সিজিস্তান। এক একজন এনারা সব এই রাশান বেল্টের লোকজন। এদেরকে দিয়ে আল্লাহ তাআলা তার নবীর ভাষ্যগুলোকে হেফাজত করিয়েছেন। কি ইঙ্গিত দিয়েছেন? যেগুলোকে তোমরা কুতুবে সিত্তা বলো, সিহা সিত্তা বলো, যে কিতাবগুলো ছাড়া হাদিসের জখিরার ভান্ডার অসম্পূর্ণ ধরা হয়, সেই কিতাবগুলো, এই বিশুদ্ধ কিতাবগুলো তৈরি হয়েছে কোনো আরবির হাত ধরে নয়, অনারবির হাত ধরে। বুঝিয়েছেন এলেমের ঠিকাদারি, কোরআনের ঠিকাদারি, ইসলামের ঠিকাদারি। আল্লাহ তাআলা কোন নির্দিষ্ট ভাষাভাষী, কোন নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারীকে আল্লাহ তাআলা দান করেন নাই। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীর মুসলমানকে ব্যাপক করে দিয়েছেন। এই বাংলাদেশের মধ্যে বসে, এই এই অঞ্চলের ভিতরে, এই আরজাবাদের পাশের এই এই কোনার জায়গার ভিতরে বসে জামে আফসারি আরাবিয়ার ভিতর থেকেও বড় আলেম বেরিয়ে যেতে পারে, যেই বড় আলেম আরব আজমকে হারায় দিবে। অসম্ভব না সম্ভব? এই জন্য এই টাইপের কথাবার্তা একটা গোমরাহি। কি যে বাংলাদেশের হুজুররা কি জানে, আছে না মনে হয় এরকম? এইটা শুধু আপন লোকদের ভিতরে আছে তা না, যারা ইঁচড়ে পাকা মুসলমান তাদের ভিতরে বেশি। ইঁচড়ে পাকা মুসলমান মানে তার কোরআন হাদিস বুঝবার জন্য আলেম দরকার হয় না, আলেমের শরণাপন্ন যাওয়া দরকার হয় না, নিজে নিজে গবেষণা করে গো ভেষক হয়ে যায়।
আল্লাহ বুঝবার তৌফিক দেয়। কোন কথাতে আবার কে নারাজ হয়? আমার একদিন একজন বলে, আপনি তো হাদিস বিদ্বেষী। আমি কইছি কেডা কইছে? ও আপনার অমুক বয়ান শুনলাম, আপনি দেখলেন, দেখলাম বুকে হাত বাঁধাকে কটাক্ষ করছেন। আমি যাই, আপনি দেখছেন আমি কি বলছি, যেভাবে দেখাইছি ওইভাবে যারা বাঁধে, আলে হাদিসও তো কোনোদিন কয় না যে নবী যেভাবে বাঁধছে। আলে হাদিস কোন মৌলানা সাহেবও কয় না, অথচ ওই সিস্টেমে আপনাদের উম্মত, আপনাদের অনুসারীরা হাত বেঁধে সত্যিকারের সুন্নাহ তরিকায় যে হাত বান্ধা আছে সেগুলাকে কটাক্ষ করে আর নামাজের ভিতরে লেখালেখি করতে থাকে। কইলে আপনি কবেন যে এটা হাদিস বিরোধী হয়ে গেছে। হাদিস বিরোধী হলে কেউ মুসলমান থাকে কন না কেন? আল্লাহ আমাদেরকে সহি জিনিস বুঝবার তৌফিক দান করেন। আমাদের আইয়ুবী ভাইয়ের নাম দিছে কিচ্ছা সম্রাট। আমারে কয়, আইয়ুবী ভাই কয় আমার নাম দিছে কিচ্ছা সম্রাট। আমি বললাম কিচ্ছা সম্রাট কেন, কারা নাম দিছে? কই যে আমাদের ওই ভাইরা, উনি যে নামে বলছেন সেটার আমি বললাম না। আমাদের দেশে আহলে হাদিস ভাই যারা ওই অঞ্চলের, তারা ওনার নাম দিছে কিচ্ছা সম্রাট। আমি কইছি কিচ্ছা সম্রাট কেন নাম দিল আপনার? কয় আমি যে কোরআন হাদিসের সমর্থনে বিভিন্ন ঘটনা, সত্য ঘটনাগুলো এনে ওইটার সাথে মিলাইয়া মানুষকে এক্সাম্পল দিয়ে বুঝাই, এই জন্য আমার উপরে তারা খুব রাগ। আমি বললাম এটা তো ওনার হুজুররাও করে। ওনার হুজুররা করলো, ওটা তো ওনার হুজুর, এই জন্য সব মাপ। আমি তো ওনার মতের না, এর লেগে আমার সব দোষ। এই টাইপের মন মানসিকতা কারোরই হওয়া ভালো না, চাই সে হানাফি হোক, চাই আহলে হাদিস হোক, চাই শাফি হোক, চাই হাম্বলি হোক, আমি ঠিক বাকি সব গলত, এই টাইপের চিন্তা ভাবনা কারো ভিতরেই থাকা ঠিক। তো এই যে একটা কথা বলে বাংলাদেশের হুজুররা কি জানে, বাংলাদেশের হুজুররা কি জানে না জানে তা জানি না, তবে বাংলাদেশের হুজুরদের কারণে আজকে আপনি আমি কালেমা শরীফ পড়তে পারি। বাংলাদেশের হুজুরদের কারণে আমার আপনার নামাজ এখন সহিশুদ্ধ হয়। বাংলাদেশের হুজুরদের কারণে আপনার আমার জানাজার নামাজ সুন্নত তরিকায় হয়। বাংলাদেশের হুজুরদের কারণে আপনার আমার জানাজা ঠিকঠাক মতো করোনার সময় হয়েছে, যখন সবাই পিপিই পরে ঘুরে বেড়াইছে, কোন করোনায় ইন্তেকাল করা কোন মানুষের লাশ ধরতে কেউ রাজি ছিল না, ঠিক কিনা? বিনা নামাজে বিনা গোসলে দাফন করে দেওয়ার ব্যবস্থা করতেছিল। পুলিশ ভাইরা আগায় আসছে, কারণ চাকরি নাহলে চাকরি যাবে, পিপিই পরে আইছে, গোসল ছাড়া দাফন করে দেওয়ার ব্যবস্থা হইতেছে। বাংলাদেশের এই আলেম ওলামারাই বলছেন।
করোনায় দরকার হইলে আমরা মারা যাব, কিন্তু একজন মুসলমানের লাশও বিনা জানাজায় বিনা গোসলে দাফন করা হবে না। আমরা আমরা গোসল দিব। যেখানে সন্তান তার মাকে রাস্তার ওই পাশে রেখে দিছে, কেন? করোনা হয়েছে, বাড়িতে অন্যদের হয়ে যাবে, মারা যাবে। বাপকে ঘর থেকে বের করে দিছে, বাপ মারা গেছে, সেই বাপের কি ধরে না, লাশ টাচ করে না সন্তান। ওই সময় বাংলাদেশের আলেম ওলামারা আপনাদের মানুষদের সহিভাবে কাফন দাফন জানাজা নিজের প্রাণকে হাতে নিয়ে তারপরে আদায় করছে। বাংলাদেশের ওলামারা কি করছে নিজেরাই হিসাব করে দিয়ে, এর চেয়ে বেশি বলার দরকার নাই। যার চোখ আছে এতটুকুতেই খুলবে, যার চোখ নাই জিবরাইল আলাইহিস সালাম আইসাও তার চোখ খুলাইতে পারবে না। জিবরাইল আলাইহিস সালাম চোখের সামনে নাজিল হইলেও আবু জেহেলের কপালে হেদায়েত জুটে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। তো বলছিলাম, ওই যে নেত্রকোনার মিয়া তার সন্তানদেরকে জবাই করে দিছে, পত্রিকায় আসছে এগুলো। হুজুর হুজুর বলতেছেন যে আমি পাইছি, আমার মনে আছে। কেন? সে ইব্রাহিম আলাইহিস সালাম হবে, কি হবে সে? তার স্বপ্ন ওহী না শয়তানের ধোঁকা? তো উম্মত ওই কখনো সারাদিন যা চিন্তা করে সেটা দেখে, কখনো শরীরের ইমব্যালেন্সিভ পজিশনের কারণে হরমোনের তখনও স্বপ্ন দেখে, কখনো শয়তান নিয়ে এসে স্বপ্ন দেখায়, আবার কখনো আল্লাহর পক্ষ থেকেও মেসেজ হয়, সত্য স্বপ্নও থাকে। এটার জন্য মুসলমান হওয়া জরুরি না, কাফেরও সত্য স্বপ্ন দেখতে পারে।